আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেস, বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতোই ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু সভার আইনজীবী বন্ধুদের নিয়ে এক শক্তিশালী লিগ্যাল সেল অখিল ভারত ন্যায় বিচার মঞ্চ প্রতিষ্ঠিত হল। হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর chandrachur goswami র নেতৃত্বে এদিনের সভায় পীযূষ কান্তি সরকার, ঈশান মিত্র, প্রতিম পাল, সৌভিক চক্রবর্তী, তমাল সেনদের মতো অনেক বিশিষ্ট আইনজীবীরা উপস্থিত ছিলেন। তার পাশাপাশি শ্রাবণী মুখার্জি, সায়ন্তী ভট্টাচার্যের মতো মনোবিদ বা সমাজকর্মীরাও উপস্থিত ছিলেন এখানে। সকলের সম্মতিতেই বিশিষ্ট আইনজীবী পীযূষ কান্তি সরকারকে সেলের কনভেনর বা আহ্বায়ক নির্বাচন করা হয়। রাজ্যের সভাপতি ডক্টর chandrachur goswami তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আজকের দিনে আইন কম জানা বা না জানার জন্য অনেক সময় মানুষ প্রতারিত বা বিভ্রান্ত হন। এই সমস্ত অসহায় মানুষদের পাশে সামাজিক কর্তব্যের কারণেই পাশে থাকবে ন্যায় বিচার মঞ্চ, যা আজকের দিনে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ। আসন্ন লোকসভা নির্বাচনে হিন্দু মহাসভার প্রার্থীদের এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা চাইলে তাদেরও ফর্ম পূরণ করে নির্বাচনে লড়তে সাহায্য করবে এই লিগ্যাল সেল। মঞ্চের কনভেনর বিশিষ্ট আইনজীবী পীযূষ কান্তি সরকার বলেন, খুব তাড়াতাড়ি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে প্রতি সপ্তাহে একদিন করে কলকাতা তথা বাংলার বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে ফ্রিতে আইনি পরামর্শ ও সহযোগিতা করে সমাজসেবার কাজ করবে তারা। আইনজীবী ঈশান মিত্র এবং প্রীতম পাল বলেন, আগামী দিনে কলকাতা তথা বাংলার প্রায় সব কোর্টেই অখিল ভারত ন্যায় বিচার মঞ্চের শাখা বিস্তার করে অনেক আইনজীবী বন্ধুদের এই বৃহত্তর লিগ্যাল সেল পরিবারের সাথে যুক্ত করা হবে। আইনজীবী ও মনোবিদদের নিয়ে গঠিত অখিল ভারত ন্যায় বিচার মঞ্চ আগামী কয়েক দিনের মধ্যেই রাজনৈতিক সৌজন্য সাক্ষাৎকারের উদ্দেশ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপির সাথে সৌজন্য সাক্ষাতের সিদ্ধান্ত নিয়েছে। এবার দেখার বিষয় তাদের এই পরিকল্পনা কতটা সুষ্ঠুভাবে এগিয়ে যাবে।
নমস্কার। আমরা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিলভারত হিন্দুমহাসভা, তার যে লিগ্যাল সেল, অর্থাৎ তৃণমূল বা বিজেপির যেমন লিগ্যাল সেল রয়েছে, আমাদের অখিলভারত হিন্দুমহাসভার আপনারা দেখতে পাচ্ছেন অখিলভারত ন্যায় বিচার মঞ্চ। এবং আমাদের মধ্যে প্রচুর অতি বিশিষ্ট আইনজীবী বন্ধুরা রয়েছেন। আমরা কোনো রকম ভাবে কোনো রাজনৈতিক দলের প্রতি বা ব্যক্তির প্রতি বায়াস নই। আমরা একটাই বার্তা দিতে চাই, সেটা হচ্ছে রাজনৈতিক সমন্বয়। আমাদের খুব স্পষ্ট কথা বন্ধু, অনেক সময় আইন না জানার জন্য অনেক মানুষ, সাধারণ মানুষ বিভ্রান্ত হন, বা সিস্টেমের দ্বারা সঠিক আইন না জেনে অনেক সময় আমরা প্রতারিত হই। তো সেই জায়গাটাতেই কিন্তু আমাদের আইনজীবী যারা বন্ধুরা রয়েছেন এবং তাদের সহযোদ্ধা হিসেবে অনেক রয়েছেন যারা স্বেচ্ছাসেবক হিসেবে এই অর্গানাইজেশনে রয়েছেন, যারা মানুষকে কাউন্সিলিং করে নানা রকম ঘাত প্রতিঘাতের জীবন থেকে তাদেরকে রক্ষা করবেন এবং আইনিভাবেও পাশে থাকবেন। তো এই হচ্ছে আমাদের অভিপ্রায় এবং আমাদের কনভেনার আগামী দিনে উনি আমাদের পূর্ণাঙ্গ কমিটিও তৈরি করবেন। আমি আমাদের পীযূষবাবু কনভেনারকে বলছি সংক্ষিপ্তভাবে কিছু বলতে।
আজকে অখিল ভারতীয় ন্যায় বিচারের মঞ্চের আজকে প্রথম উদ্বোধন হলো। আমাদের এখনো পূর্ণাঙ্গ কমিটি তৈরি করতে এখনো পারিনি আমরা। আমরা আগামী দিনে যত শীঘ্র সম্ভব কমিটি তৈরি করব এবং chandrachur তো বলেই দিলেন যে আমাদের অ্যাকচুয়াল মোটোটা কি, একদম এক্স্যাক্ট তাই, এটাই হচ্ছে সত্যি কথা যে আমরা চাই যারা আইনের ব্যাপারে কিছুই জানেন না বা খুব সাধারণ জানেন বা ভুল কিছু জানেন, তাদের সঠিকভাবে আইনি মিনিমাম কি করা যায়, সর্বনিম্ন তাদের কতটুকু অভিজ্ঞতা দেওয়া যায়, যতটুকুই আমরা অভিজ্ঞতা দিতে পারি, আমাদের সেটা হচ্ছে প্রধান লক্ষ্য। এবং আমরা যে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত দুস্থ এবং যারা আইন না জানেন তাদের সাহায্য করার জন্য বদ্ধপরিকর এবং তাদের সাহায্য করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই জন্য আমরা যে যে ধরনের পদক্ষেপ করা সব ধরনের পদক্ষেপ করতে আমরা সব সময় আগ্রহী আছি। এবং আমরা এই আজকের দিনে প্রথম দিন, আজকের উদ্বোধনের দিন, এই দিনে আমরা আপনাদের কাছে বার্তা দিতে চাইছি, যদি আপনারা কোনো রকম সমস্যায় পড়েন, যদি সে সমস্যা আপনাদের বোধগম্য না হয়, যদি আপনাদের সেই সমস্যা আপনাদের হাতের বাইরে চলে যায়, যদি এই সমস্যা আপনাদের কারোর দ্বারা প্রতারিত হয়ে থাকেন, সমস্ত বিষয় আমরা সেই জিনিসগুলো আপনাদের যথাযথভাবে সাহায্য করার প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আগামী দিনে এই মোটো নিয়ে আমরা এগিয়ে যাব। নমস্কার।
এটা আমাদের কাছে খুব মানে আনন্দের যে আমাদের আইনজীবী বন্ধুরা এবং তাদের সহযোদ্ধা কাউন্সিলর যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় আগামী দিনে ফ্রিতে সমাজসেবা, মানুষকে আইনি পরামর্শ এবং পাশে থাকার আশ্বাস। এবং আমাদের খুব তাড়াতাড়ি আমরা আমাদের প্রশাসনিক প্রধান রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যপাল রয়েছেন যিনি আমাদের সাংবিধানিক প্রধান, আমরা প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের যে আইনমন্ত্রী রয়েছেন ওনাদের প্রত্যেকের সাথে আমরা আমাদের প্রতিনিধি মণ্ডল থাকবে, আমরা সৌজন্য সাক্ষাৎ করে আমাদের এই কর্মযজ্ঞ শুরু করতে চলেছি। আপনাদের আগামী দিনে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং প্রণাম।
Bureau report, Calcalling TV, Kolkata.